বর্তমানে বাংলাদেশের ভিতরে দলের মতের পথ দেখানোর অভাব নাই, আছে। আমরা চরমোনাই এলারও তো একটা পথ দেখাই, দেখাই কিনা? আবার আটরশি, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, চন্দ্রপাড়া, মাইজভান্ডার, এরাও তো একটা পথ দেখায়, দেখায় না? তাবলিগ, জৈনপুর, ফুরফুরা সব একটা পথ দেখায় কিনা? এখন কোন পথে আমাদের চলা লাগবে, কার কথা মানব, কি অনুযায়ী চলবো, এই বুঝটা বুঝে পথ ঠিক করে পথ চলা লাগবে। হেদায়েত আল্লাহর হাতে, কারো ক্ষমতা নাই। তাই বলতে পারেন হুজুর তাহলে পীর মুরিদি দরকার কি? কথা ঠিক না? পীর মুরিদি এইটা আল্লাহর হুকুম পালন করতে হইবে। তা কি আল্লাহ বলছেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিদের সঙ্গী হও। আল্লাহ প্রত্যেক নামাজের ভিতরে আপনাকে আমাকে শিক্ষা দেয়, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমে চালান, সিরাতাল মুস্তাকিম দেখান। সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ কিন্তু সরাসরি বলে নাই, কোরআন এবং হাদিসের রাস্তা এটা বলছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে আপনি আমাদেরকে চালান যে পথে চলার পরে আপনার পক্ষ থেকে যাদের উপরে নেয়ামত বর্ষিত হয়েছে তাদের পথে চালান, তাদের পথে চালান। ডাইরেক্ট কিন্তু আল্লাহ বলেন না কোরআন এবং হাদিসের রাস্তায় চালান, শিখাতেছে। এখন কাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত বর্ষিত হয়েছে? আল্লাহ অন্য আয়াতে তাদের পরিচয় দেয়, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, শুহাদায়ে কেরামদের পথ, কিয়ামত পর্যন্ত নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাদের পথ হইল সিরাতাল মুস্তাকিমের পথ, এবং এদের উপর আল্লাহ নেয়ামত বর্ষিত হয়েছে। কথা ঠিক কিনা? তাহলে নবীর যে কাজ, সাহাবায়ে কেরামদের যে কাজ, শুহাদায়ে কেরামদের যে কাজ, নেককার পরহেজগারদের যে কাজ, এই কাজটার মাধ্যমেই তুমি আর আমি নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবো। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মোরশেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক, যে আপনাকে আমাকে এই পথ দেখাইয়া দেবে কোরআন এবং হাদিসের। কথা ঠিক কিনা? এই কোরআন এবং হাদিসের পথ যারা দেখাবে তাদের কথা আমরা মানব, আর যারা বাহিরে দেখাবে তাদের কথা মানব না। কথা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, বর্তমানে বাংলাদেশের ভিতরে দলের মতের পথ দেখানোর অভাব নাই, আছে। আমরা চরমোনাই এলারও তো একটা পথ দেখাই, দেখাই কিনা? আবার আটরশি, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, চন্দ্রপাড়া, মাইজভান্ডার, এরাও তো একটা পথ দেখায়, দেখায় না? তাবলিগ, জৈনপুর, ফুরফুরা সব একটা পথ দেখায় কিনা?
এখন কোন পথে আমাদের চলা লাগবে, কার কথা মানব, কি অনুযায়ী চলবো, এই বুঝটা বুঝে পথ ঠিক করে পথ চলা লাগবে। বাজারের ভিতরে বিভিন্ন ধরনের মাল নিয়ে বিক্রেতা উঠে, সবাই তো বলে আমার মালটা ভালো, না কেউ বলে আমার মালটা খারাপ। কিন্তু ক্রেতা কেনার সময় হ্যাঁ কিন্তু যাচাই বাছাই করে কেনা লাগবে যে আসলে মালটা ভালো না মন্দ। আমরা চরমোনাইয়ালারা কি বলি, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, মাইজভান্ডার কি বলে, অন্যান্য দল কি বলে, এইটা পরীক্ষা করার জন্য কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে আপনার আমার ফালাইয়া ছাকা দিতে হইবে। দেখবেন কোরআন এবং হাদিস যেটা সমর্থন করে সেইটা মানবো, যেটা সমর্থন করবে না মানবো না। মন থাকবে? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে খুব সতর্ক অবস্থায় পা বাড়ানো লাগবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 71-72 দল ছিল, আমার নবীর আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। এই 73 দল যে বলছেন আল্লাহর নবী, এরা কিন্তু আমার নবীকে নবীও মানবে, আল্লাহকে আল্লাহই মানবে, মুসলমানও দাবি করবে। এদের ভিতরে দল হইবে কিন্তু 73টা। এই 73 দলের ভিতরে কিন্তু 72 দল জাহান্নামে চলে যাবে, একটা দল শুধু বেহেশতে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 73 দলের ভিতরে 72 দল যদি জাহান্নামী, এক দল যদি বেহেশতি হয়, কোন দলটা বেহেশতে যাবে তার পরিচয় কি? তখন নবী আমার পরিষ্কার হাদিসে পরিচয় দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই নীতি আদর্শ, যেই সুরা সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে জান্নাতি। চরমোনাইয়ারা কি বলে এইটা সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে মিলাইবেন, মিলেই দেখবেন যদি মেলে তাহলে জান্নাতের রাস্তা। আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার কি বলে এইটা মিলাইবেন, মিলেই যদি দেখেন যে মেলে না, তাহলে ওই পথে হাঁটা যাবে না, জাহান্নামের রাস্তা। কথা ঠিক না ঠিক? সংক্ষেপে বুঝবেন বাজান, সাহাবায়ে কেরামের সংখ্যা প্রায় 1.5 লক্ষের মতো। একজন সাহাবিও বের করা যায় না, ইতিহাস দেখা যায় না, এক মুষ্টির উপরে দাড়ি ছাড়ছে বা কামাইছে একজন সাহাবিও নাই।
দেখবেন চরমোনাই এলার দাঁড়িয়ে রাখতে বলে, কোন পর্যন্ত রাখতে বলে? সাহাবাই কেরামদের আমলটা কি ছিল? কথা ঠিক? কিন্তু বর্তমানে তো একদল বাবা বের হয়েছে, দাড়ি টাড়ি তো নাই, মোছও নাই। মোছ না থাকাই ভালো, কারণ মোছ ছোটই করতে বলছে। কথা ঠিক? কিন্তু লগে যে হেগ্যও নাই, দাড়িটাও তো নাই। কথা ঠিক কি না? কিন্তু দাড়ি রাখার হুকুম কার? আল্লাহ নবী বলছেন তুলুল লেহিয়া, তোমার দাড়িকে লম্বা করো, কাজ সবারে মোছকে খাটো করো। আল্লাহ নবী বলছে না? সাহাবাই কেরামের আমল করছে না? কথা কান না? তাহলে সাহাবাই কেরামদের আমলের সঙ্গে দেখেন চরমোনাই বলে মেলে কিনা। একজন সাহাবি বের করতে পারবেন পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত ছাড়ছে, জামাত ছাড়ছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে যেই ঘরের ভিতরে, যদি ঘরের ভিতরে মহিলা এবং ছোট বাচ্চারা না থাকতো, যারা জামাতে নামাজ পড়তে আসে না, আমি হুকুম করতাম তাদের বাড়িঘর জ্বালাই দেওয়ার জন্য। তা জামাতের তাকিদ। অনেক বাবারা আছে জামাত তো দূর করে নামাজই পড়ে না, আছে না নাই? অন্যান্য ইমামদের মাযহাব জামাত ছাড়া যদি কেউ ইচ্ছা করে নামাজ পড়ে, ইচ্ছা করে তর্ক করে, তার নামাজ হবেই না। আর আমাদের মাযহাবের মধ্যে নামাজ হবে, কিন্তু মাকরু তাহারিমা গুনার সঙ্গে আদায় হবে। তাহলে জামাতের তাকিদ আছে না নাই? দেখেন চরমোনাই আলারা জামাতের তাকিদে নামাজ আপনাকে পড়তে বলে কিনা। কথা ঠিক? এগুলো পরীক্ষা করে দেখা লাগবে না? না লাগবে না? এগুলো পরীক্ষা করিয়ে যখন দেখবেন মেলছে, মানা লাগবে। কারণ যদি খোদা নাখাস্তা আজকে দুনিয়ার কেসে যদি পড়ে, আর যদি আপনি উকিলের তদবির পরামর্শ না নেন, তাহলে ওই কেসের ভিতরে ঠকার সম্ভাবনা বেশি। এই জন্য দেখবেন দুনিয়ার কেসে পড়লে মানুষ কিন্তু উকিলের কাছে দৌড়ায়, পরামর্শ নেয়, ঠিক কিনা? আর আখেরাতের মামলা, সেই মামলায় আপনি পরিত্রাণ পাইতে হইলে উকিলের পরামর্শ লাগবে না? সেই উকিল কারা? সেই উকিলরা হইল হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা। কারণ নবী বলছেন ওলামায়ে কেরাম হইল আমার ওয়ারিস, আমার প্রতিনিধি। কথা ঠিক কিনা? তাদের থেকে শিখা বুঝে তারপর পথ চইলে কবরে যাওয়া লাগবে। এরপরে কোনো বাজান যদি এই কথা না শুনিয়া যে দলে পড়ছি তো পড়ছি, এর থেকে কি পরিবর্তন ঘটানো যায়? কিন্তু মনে রাখেন কবরে কিন্তু কোনো দলাদলি নাই। আছে? কবরে যদি কেউ যাই বলে আমি চরমোনাই মুরিদ, মাপ পাবেন? আমি অমুক দলের লোক, পাবেন না? কোনো পরিচয় কবরে কিন্তু চলবে না। অনেকে কিন্তু ভুল ধারণা আছে, বিভিন্ন জায়গায় শুনছি, বলে হুজুর অমুক বাবায় কয় মুরিদদেরকে, তোকে মুরিদ করছি, যদি বেহেশতেই না নিতে পারি আমি কেমন পীর, তুই কেমন মুরিদ?
ওটাও একটা খবিস, আর যেটা দেখো হেটাও একটা খবিস, ওটাও ধ্বংস, আর যেটা শুনবে হেটাও ধ্বংস। কারণ আল্লাহ নবীর সে বড় পীর অলি গৌস কুতুব কে আছে? আসবে কেনা? নবী আমার যদি তার মেয়ের ব্যাপারে কোনো গ্যারান্টি কবরের নাজাতে দিতে না পারে, এমন বাবারা আছে কেনা? নবী আমার দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাক মিনান নার, ও ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জমানার নবীর মেয়ে। আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। বর্তমানে বাংলাদেশের ভিতরে দলের মতের পথ দেখানোর অভাব নাই, আছে। আমরা চরমোনাই এলারও তো একটা পথ দেখাই, দেখাই কিনা? আবার আটরশি, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, চন্দ্রপাড়া, মাইজভান্ডার, এরাও তো একটা পথ দেখায়, দেখায় না? তাবলিগ, জৈনপুর, ফুরফুরা সব একটা পথ দেখায় কিনা? এখন কোন পথে আমাদের চলা লাগবে, কার কথা মানব, কি অনুযায়ী চলবো, এই বুঝটা বুঝে পথ ঠিক করে পথ চলা লাগবে। হেদায়েত আল্লাহর হাতে, কারো ক্ষমতা নাই। তাই বলতে পারেন, হুজুর তাহলে পীর মুরিদি দরকার কি? কথা ঠিক না? পীর মুরিদি এইটা আল্লাহর হুকুম পালন করতে হইবে। তা কি আল্লাহ বলছেন, ওয়া কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিদের সঙ্গী হও। আল্লাহ প্রত্যেক নামাজের ভিতরে আপনাকে আমাকে শিক্ষা দেয়, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমে চালান, সিরাতাল মুস্তাকিম দেখান। সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ কিন্তু সরাসরি বলে নাই, কোরআন এবং হাদিসের রাস্তা এটা বলছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে আপনি আমাদেরকে চালান যে পথে চলার পরে আপনার পক্ষ থেকে যাদের উপরে নেয়ামত বর্ষিত হয়েছে তাদের পথে চালান, তাদের পথে চালান। ডাইরেক্ট কিন্তু আল্লাহ বলেন না কোরআন এবং হাদিসের রাস্তায় চালান, শিখাতেছে। এখন কাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত বর্ষিত হয়েছে? আল্লাহ অন্য আয়াতে তাদের পরিচয় দেয়, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, শুহাদায়ে কেরামদের পথ, কিয়ামত পর্যন্ত নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাদের পথ হইল সিরাতাল মুস্তাকিমের পথ, এবং এদের উপর আল্লাহ নেয়ামত বর্ষিত হয়েছে। কথা ঠিক কিনা? তাহলে নবীর যে কাজ, সাহাবায়ে কেরামদের যে কাজ, শুহাদায়ে কেরামদের যে কাজ, নেককার পরহেজগারদের যে কাজ, এই কাজটার মাধ্যমেই তুমি আর আমি নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবো। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, যে পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মোরশেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক, যে আপনাকে আমাকে এই পথ দেখাইয়া দেবে কোরআন এবং হাদিসের। কথা ঠিক কিনা? এই কোরআন এবং হাদিসের পথ যারা দেখাবে তাদের কথা আমরা মানব, আর যারা বাহিরে দেখাবে তাদের কথা মানব না। কথা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, বর্তমানে বাংলাদেশের ভিতরে দলের মতের পথ দেখানোর অভাব নাই, আছে। আমরা চরমোনাইয়ালারও তো একটা পথ দেখাই, দেখাই কিনা? আবার আটরশি, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, চন্দ্রপাড়া, মাইজভান্ডার, এরাও তো একটা পথ দেখায়, দেখায় না? তাবলিগ, জৈনপুর, ফুরফুরা সব একটা পথ দেখায় কিনা? এখন কোন পথে আমাদের চলা লাগবে, কার কথা মানব, কি অনুযায়ী চলবো, এই বুঝটা বুঝে পথ ঠিক করে পথ চলা লাগবে। বাজারের ভিতরে বিভিন্ন ধরনের মাল নিয়ে বিক্রেতা উঠে, সবাই তো বলে আমার মালটা ভালো, না কেউ বলে আমার মালটা খারাপ। কিন্তু ক্রেতা কেনার সময় হ্যাঁ কিন্তু যাচাই বাছাই করে কেনা লাগবে যে আসলে মালটা ভালো না মন্দ। আমরা চরমোনাইয়ালারা কি বলি, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, মাইজভান্ডার কি বলে, অন্যান্য দল কি বলে, এইটা পরীক্ষা করার জন্য কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে আপনার আমার ফালাইয়া ছাকা দিতে হইবে। দেখবেন কোরআন এবং হাদিস যেটা সমর্থন করে সেইটা মানবো, যেটা সমর্থন করবে না মানবো না। মন থাকবে? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে খুব সতর্ক অবস্থায় পা বাড়ানো লাগবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 71-72 দল ছিল, আমার নবীর আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। এই 73 দল যে বলছেন আল্লাহর নবী, এরা কিন্তু আমার নবীকে নবীও মানবে, আল্লাহকে আল্লাহই মানবে, মুসলমানও দাবি করবে। এদের ভিতরে দল হইবে কিন্তু 73টা। এই 73 দলের ভিতরে কিন্তু 72 দল জাহান্নামে চলে যাবে, একটা দল শুধু বেহেশতে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 73 দলের ভিতরে 72 দল যদি জাহান্নামী, এক দল যদি বেহেশতি হয়, কোন দলটা বেহেশতে যাবে তার পরিচয় কি? তখন নবী আমার পরিষ্কার হাদিসে পরিচয় দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই নীতি আদর্শ, যেই সুরা সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে জান্নাতি। চরমোনাই এরা কি বলে এইটা সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে মিলেইবেন, মিলেই দেখবেন যদি মেলে তাহলে জান্নাতের রাস্তা।